আসামের চা সারা বিশ্বের কাছে বিখ্যাত। শুধু এই বিখ্যাতই নয়, এই চা শিল্প দেশের অর্থনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। আসামের মোট রাজ্যের আভ্যন্তরীণ উৎপাদন বা জিএসডিপি এর প্রায় চার থেকে পাঁচ শতাংশ আসে সরাসরি পরোক্ষভাবে চা থেকে। একদিকে এই চা শিল্প রাজ্যের অর্থনীতিতে রাজ্যের অর্থনীতিকে সমৃদ্ধ করেছে, অন্যদিকে আমাদের দৈনন্দিন জীবনের শুরু হয় চায়ের এক কাপ চুমুকের মাধ্যমেই। আপনি আমি যে চা আসামে বসে পান করছি, সেই চা বিদেশের মাটিতে পান করা হয়। এতে আমাদের রাজ্যের সুনাম বাড়ছে। এই রাজ্যের চায়ের আগমন বা চা উৎপাদন কিভাবে হয়েছে এ বিষয়ে তো পুরোপুরি আলোচনা করবই বটে, তার সঙ্গে সারা বিশ্বের মধ্যে চা কিভাবে এসেছিল বা চা পান কবে থেকে শুরু হয়েছিল এ নিয়ে আলোচনা করতে আজকের এই ভিডিও। আপনি আমার সাথে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, একেবারেই তথ্যভিত্তিকভাবেই তুলে ধরব আসামে কিভাবে চায়ের আমদানি করা হয়েছিল এবং সারা বিশ্বে কিভাবে চায়ের প্রচলন শুরু হয়েছে। এদিকে বলতে গেলে আমাদের মনে রাখতে হবে এক চীনা গল্প চা আবিষ্কারের নেপথ্যে বিদ্যমান। খ্রিস্টপূর্ব তেইশশো সাঁইত্রিশ সালে চীনের সম্রাট শেননং প্রথম চা আবিষ্কার করেন। এই আবিষ্কারের নেপথ্যে একটি গল্প বলা হয়, একদিন তিনি একটি গাছের নিচে বসে পানি ফুটাচ্ছিলেন। হঠাৎ সেই গাছ থেকে কয়েকটি পাতা ফুটন্ত পানিতে পড়ে যায়। এতে করে কি হয়, পানির রং বদলে যায় এবং এক ধরনের সুন্দর সুগন্ধ ছড়িয়ে পড়ে চারদিকে। সম্রাট সেই পানি পান করলেন এবং মনের মধ্যে একটি সতেজতা লাভ করলেন এবং কালক্রমে এই থেকে চায়ের আবিষ্কার হয়। এই গেল চীনা গল্প। কিন্তু ভারতের একটি গল্প চা আবিষ্কারের নেপথ্যে বিদ্যমান, যে বুদ্ধ ভিক্ষু বোধিধর্ম তিনি কি করছিলেন, তিনি ধ্যানে দীর্ঘ সময় মগ্ন থাকার ফলে উনার চোখে ঘুম আসে। তো এক ধরনের পাতা তিনি ফুটন্ত পানিতে ঢেলেছিলেন এবং এই পানি পান করেছিলেন, যার ফলে তার ঘুম ভেঙে যায় এবং কালক্রমে এই থেকে চায়ের আবিষ্কার হয়। এই গেল দুই কিংবদন্তি বা গল্প কথা। সেই যাই হোক, আমার আমাদের কথা হচ্ছে আসামে কিভাবে চা এসেছিল। চলুন আমার সাথে বিস্তারিত শুনে নেই। আসামের গল্পগুলো কিন্তু এইভাবে কথিত গল্প নয়, কিন্তু এগুলি ইতিহাস ভিত্তিক। আপনি শুনতে থাকুন। চা আসামে এসেছিল আজ থেকে একশো বাহাত্তর বছর আগে। এটি রাজ্যের পাশাপাশি জাতীয় অর্থনীতিতে আসামের চা যেমন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে, এটি আজ থেকে একশো বাহাত্তর বছরের পুরনো ইতিহাস। আঠারোশো তেইশ সালে রবার্ট ব্রুস নামে এক ব্যক্তি ব্রহ্মপুত্র উপত্যকার উচ্চভূমিতে বন্য চা গাছ আবিষ্কার করেন এবং এরই মধ্যে দিয়ে আসামের চা শিল্পের সূচনা ঘটে। আমি জানি অনেকেই এই ঘটনাটি কিন্তু জানেন না। তাহলে আঠারোশো তেইশ সালে তো রবার্ট ব্রুস চা আবিষ্কার করলেন, কিন্তু আসামে চা এত পপুলার হলো কিভাবে? আসামের রবার্ট ব্রুস চা আবিষ্কারের ফলেই কি আজকের দিনের মতো রাতারাতি উন্নতিতে চা শিল্প পৌঁছে গিয়েছিল? তা কিন্তু ঠিক কি এইভাবে? চলুন গল্পটি এগিয়ে যাই। আঠারোশো তেত্রিশ সাল তৎকালীন পূর্বতন লক্ষ্মীপুর জেলায় সরকারিভাবে একটি চা বাগান স্থাপন করা হয়েছিল। আঠারোশো আটত্রিশ সালে ওই বাগানে উৎপাদিত উৎকৃষ্ট মানের চা লন্ডনে পৌঁছানো হয় পৌঁছালে ইউরোপীয় বাণিজ্যিক মহলে আসামের চা শিল্পের প্রতি গভীর আগ্রহ সৃষ্টি হয়। এর ফলস্বরূপ কি হয়, আঠারোশো উনচল্লিশ সালে আসামে প্রথম টি কোম্পানি গঠিত হয়। এটি ছিল ভারতের প্রথম কোম্পানি যারা বাণিজ্যিকভাবে চা উৎপাদন শুরু করে এবং প্রকৃতপক্ষে ইস্ট ইন্ডিয়া কোম্পানি সরাসরি উত্তরসূরি হিসাবে বিবেচিত। নাজিরার জঙ্গল পরিষ্কার করে এই কোম্পানির সদর দপ্তর স্থাপন করা হয়, যা উনিশশো পঁয়ষট্টি সালে কলকাতা স্থানান্তর স্থানান্তরের আগ পর্যন্ত কার্যকর ছিল। আঠারোশো পঁয়তাল্লিশ সালে আসাম কোম্পানি আনুষ্ঠানিক নিগম কার্যকর হয়। আসাম কোম্পানির অর্থাৎ আঠারোশো পঁয়তাল্লিশ সালে আসাম কোম্পানির আনুষ্ঠানিক নিগম কার্যকর হয়। তারপর কিন্তু আসামের চা শিল্পে সংকট চলে আসে। চলুন এগিয়ে যাই, আসামের চা শিল্পে কি সংকট দেখা দিয়েছিল। চা শিল্প বেঁচে থাকার সম্ভাবনা কিন্তু এই সময় একেবারেই কমে গিয়েছিল। তারপরে এই চা শিল্পকে কীভাবে পুনরুদ্ধার করা হয়। প্রথম দশ বছরের কোম্পানি খুব বেশি সাফল্য অর্জন করতে পারেনি, যদিও আসামে চা শিল্প বা টি কোম্পানি প্রতিস্থাপন করা হয়েছিল এবং তার প্রথম দশ বছরে সাফল্য আসেনি। কিন্তু এই সাফল্য না আসলেও আঠারোশো বায়ান্ন সালের দিকে জর্জ উইলিয়ামসন এর দক্ষ ব্যবস্থাপনায় চা শিল্পের অবস্থার উন্নতি হয়। আঠারোশো উনষাট সালে জোড়হাট টি কোম্পানি গঠিত হয়। সরকার চা চাষে উৎসাহ দিতে থাকে এবং বিভিন্ন ধরনের পতিত জমি, আবর্জনার জমি বন্দোবস্তের ক্ষেত্রে উদারনীতি গ্রহণ করে যাতে করে চা বাগান প্রতিস্থাপন করা যায়। আঠারোশো ষাট থেকে আঠারোশো পঁয়ষট্টি সালের মধ্যে শিল্পটি ভয়াবহ ফটকাবাজির শিকার হয় কিন্তু। তো আঠারোশো উনষাট সালে দ্বিতীয় গুরুত্বপূর্ণ চা কোম্পানি যোরহাট টি কোম্পানি প্রতিষ্ঠিত হয়। সরকার চা চাষে উৎসাহ দিতে উদারনীতি গ্রহণ করে এবং বিভিন্ন পতিত জমি উদারনীতি গ্রহণ করার মাধ্যমে চা চাষের জন্য সহযোগিতা করে। তবে আঠারোশো ষাট থেকে আঠারোশো পঁয়ষট্টি সালের মধ্যে শিল্পটি ভয়াবহ ফটকাবাজির শিকার হয় এবং আঠারোশো ছেষট্টি সালে চা শিল্পের তীব্র পতন ঘটে বলা যায়। চা সম্পত্তির মূল্য হ্রাস পেলে সরকার একটি তদন্ত কমিশন গঠন করতে বাধ্য হয়। কমিশনের প্রতিবেদন প্রতিবেদনে শিল্পটিকে মৌলিকভাবে সুস্থ বলে ঘোষণা করা হলে আঠারোশো সত্তর থেকে আঠারোশো একাত্তর সালের মধ্যে চা শিল্প জনসাধারণের আস্থা আনয়নে সক্ষম হয়। আঠারোশো উনআশি সালে আঠারোশো উনআশি সালে চীন থেকে রপ্তানি হ্রাসের গুজবের কারণে আবারও চা শিল্পে কিন্তু মন্দা দেখা দেয়। পরে অতিরিক্ত উৎপাদনের ফলে আঠারোশো আঠারোশো তিরানব্বই থেকে উনিশশো ছয় সাল পর্যন্ত আরেকটি দীর্ঘ মন্দা শিল্পটি আসামের চা শিল্পকে প্রভাবিত করে। বিংশ শতাব্দীতে শিল্পটি আরও আগের মতো সম্প্রসারণের গতি ফিরে না পেলেও প্রতি একরে উৎপাদন বৃদ্ধি, যান্ত্রিকীকরণ, যুক্তিসঙ্গত ব্যবস্থাপনা ও শ্রম উৎপাদনশীলতায় উল্লেখযোগ্য অগ্রগতি ঘটে। কিন্তু উনিশশো এগারো সালে জোড়হাটের কাছে টুকলাই গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠা চা শিল্পের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাইল ফলক বলা যায়। এই কেন্দ্রটি চা চাষ চা চাষের সঙ্গে জড়িত চা চাষের বা চা পাতার রোগ, পোকা নিয়ন্ত্রণ, উন্নত উৎপাদন কৌশল বিষয়ে গবেষণার মাধ্যমে এই চা শিল্পের উৎপাদনশীলতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রথম বিশ্বযুদ্ধ ও পরবর্তী সময়ে চায়ের দামের পতনের কারণে শিল্প সংকটে আসামের চা শিল্প পড়ে। উনিশশো তেইশ সালে উৎপাদন কমানোর লক্ষ্যে চা পাতা তোলা সাময়িকভাবে বন্ধ রাখা হয়। উনিশশো সাতাশ সাল পর্যন্ত শিল্প সমৃদ্ধি ফিরে আসে এবং আধুনিকীকরণ দ্রুত অগ্রসর হয়। ত্রিশের দশকে আবার সংকট দেখা দিলে ভারতীয় চা নিয়ন্ত্রণ আইন উনিশশো তেত্রিশ অর্থাৎ উনিশশো তেত্রিশ ভারতের চা নিয়ন্ত্রণ আইন প্রণয়ন করে পরিস্থিতি সামাল দেওয়া হয় এবং উনিশশো একান্ন সালের পর অভূতপূর্ব উন্নতির লক্ষ্য মাত্রা নির্ধারণ করা যায়। তবে উনিশশো বায়ান্ন সালে চায়ের দাম উৎপাদনের তবে উনিশশো বায়ান্ন সালে চায়ের দাম উৎপাদন খরচের নিচে নেমে যাওয়ায় আবারও মন্দা দেখা দেয়। পরবর্তীকালে পরিস্থিতি উন্নতি হয়, যদিও উনিশশো ষাট সালে খরা কিছুটা প্রভাব ফেলেছিল।